খালামণির বাসায় থাকাকালীন আমার তেমন কোনো ভিডিও করা হয়নি, কারণ ওই কয়দিন এত পরিমাণে গরম পড়ছিল যা বলে বোঝানোর মতো না। তাছাড়া আমার ছেলে আর আমার খালাতো ভাই পরিমাণে বিরক্ত করতেছিল যা আসলে বলে বোঝানোর মতো না।
এত
এক পর্যায়ে আমি অধৈর্য হয়ে আমার খালামণির বাসা থেকে আমি চলে আসি।
চলে
চলে আসার আগের দিন রাত্রে খালামণি কিছু হোমমেড পাউরুটি বানাইছিল, তো সেইটা পুরোপুরি বানানোর পরে আর কি আমাকে দেখাইছিল, তাই একটু ভিডিও ক্যাপচার করে নিলাম।
প্রত্যেকটা
পাউরুটি আসলে অনেকটা সুন্দর হয়েছিল দেখতে, আর খেতেও অনেকটা মজা হয়েছিল, একদম পুরো দোকানের মতোই লাগতেছিল। তো আমি সবগুলো পাউরুটি আর কি একটু দেখছিলাম যে আসলে কীরকম স্পন্সি হয়েছে, কিন্তু একদম পুরো দোকানের মতোই লাগতেছিল।
আসলে
নিজে বানাতে পারলে বা হাতে সময় থাকলে এরকম বাসায় বানাই খাওয়া ভালো, বাহিরেরটা না খাওয়াটাই ভালো। বাসায় তো একদম কোনো ময়লা বা কোনো কিছু থাকে না, একদম ফ্রেশভাবে বানানো হয়।
পাউরুটিগুলো
এগুলো হচ্ছে রাত্রে বানাইছিল, তো রাত্রে জাস্ট একটু দেখে আমি ঘুমিয়ে পড়ছিলাম। এটা হচ্ছে সকালবেলা আমি এখন নাস্তা করে নিচ্ছি। সবাই হচ্ছে ভাতের নাস্তা খাইছে, কিন্তু আমার আসলে একদম বাসি পেটে আমার ভাতের নাস্তা খেতে ভালো লাগে না, যার কারণে হচ্ছে আমি এখানে এক পিস পাউরুটি, একটা কলা আর হচ্ছে চা নিছি।
সকালবেলা
চাটা নর্মালি আমি খাই না, ভুলেও আমার খাওয়া হয় না, কিন্তু খালামণির বাসায় গেলে দেখা যায় 2-1 কাপ খাওয়া হয়, সেটা খালামণি বানাইয়া দেয়, তখন একটু খাই।
বাসায় থাকলে তো যদিও এই
চাটা আমি খেতে পারিনি, কারণ চিনির পরিমাণটা একটু খালামণি বেশি দিয়ে ফেলছিল। এমনিতেই তো পাউরুটিটা মিষ্টি, তার মধ্যে আবার চা মিষ্টি, দুইটা মিলিয়ে আর কি আমার কাছে বেশি খারাপ লাগতেছিল।
যার
কারণে আমি পাউরুটিটা যতটুক ছিল ওই পর্যন্ত চাটা খেয়ে বাকি চাগুলো হচ্ছে আমার খালাতো ভাইদের দিয়ে দিছে। আমি তেমন একটা চা তো খাই না, আর যদিও মাঝে মধ্যে আমার খাওয়া হয় তখন আমি চিনি ছাড়া চা খাই।
মিষ্টি
মিষ্টি জাতীয় কোনো খাবারই হচ্ছে আমি খাই না, কারণ অনেক দিন ধরে না খাওয়ার কারণে এখন আমার একদম খেতেও ভালো লাগে না, কেমন যেন জিম্মাত লাগে।
খেলেও
তো ওই দিন হচ্ছে সকালবেলা নাস্তা খাওয়ার পর আর তেমন কোনো ভিডিও করা হয়নি। আমি বিকেলবেলা তো বাসায় চলে আসছি, তো রাত্রেও বাসায় এসে তেমন একটা ভিডিও করিনি। এটা হচ্ছে পরদিন সকালবেলা।
অনেক দিন
পরে হচ্ছে আজকে বাসায় কিছু রুটি বানাইছি, তো আমাদের খাওয়ার জন্য যে কয় পিস রাখা রেখে আর বাকিগুলো আমি এখানে হালকা করে ভেজে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে আমি এখানে দুধ আলা আসছিল, দুধ দিয়ে গেছে, তো অর্ধেক পরিমাণে হচ্ছে আমি আলাদা করে রেখে দিছি, আর আজকে যেগুলো জাল করব সেগুলো আলাদা করে পাতিলের মধ্যে রেখে দিলাম।
রুটিগুলো এরপরে আর
আমার তেমন কোনো ভিডিও করা হয়নি। রাতের কিছু রান্না বাড়া আমি হচ্ছে বিকেল বেলায় করে রাখছি। এখানে ডিম দিয়ে লাউ ভাজি করছি আর হচ্ছে ডাল রান্না করছি।
এখন
এখন হচ্ছে মাগরিবের আজান হয়ে গেছে, আমি নামাজ পড়ে নিছি, চলে যাব হচ্ছে মেডিকেলে ডক্টর দেখানোর জন্য।
ডক্টর আমাকে
আমাকে যে টেস্টগুলো দিয়েছিল ওই টেস্টগুলো আমার করা হয়ে গেছে। আজকে হচ্ছে রিপোর্টটা উঠিয়ে আমি ডক্টরকে দেখায় আসবো আমার কি সমস্যা হয়েছিল। আমি খুব টেনশনে ছিলাম রিপোর্টটা ওঠানোর পরে জানলাম আমার কি হয়েছে, হঠাৎ করে আমার শরীরটা এতই বা খারাপ লাগতেছিল কেন।
পরবর্তীতে ডাক্তার যখন দেখালাম তখন একটু টেনশন মুক্ত হলাম, তেমন কোনো সমস্যাই ছিল না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুধু একটু ডায়াবেটিসটা বেড়ে গেছে আর হচ্ছে পিসাবে ইনফেকশন ছিল আমার।
ডক্টর
দেখাতে গেলে না সবচাইতে একটা বিরক্তকর বিষয় কি, যে বসে থাকাটাই আমার কাছে বেশি বিরক্ত লাগে। যদিও আমার সিরিয়ালটা একটু দেরিতে ছিল আর আমি আর্লি আর্লি চলে গেছি, যার কারণে একটু বসে থাকতে হয়েছে। ডক্টর দেখানো শেষ করে হচ্ছে তাড়াহুড়া করে আমি বাসায় চলে আসছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 10টার মতো বেজে গেছে। তো আমি হচ্ছে সব কিছু কেটে কুটে গোছগাছ করে রেখে গিয়েছিলাম। এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে টমেটো দিয়ে বাইং মাছ এখানে ভুনা করে নিচ্ছি, আর পাশের চুলায় আমি দুধটাও গরম করে নিচ্ছি।
আলু
কিছুক্ষণের মধ্যে রান্নাটা হয়ে গেলেই হচ্ছে আমি আর আমার ছেলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর এই যে দেখেন আমার হাতের কি অবস্থা, সকালবেলা রুটি ভাজা শেষ, গরম তাওয়াটাই হচ্ছে আমি সরাতে যেয়ে আমার হাতের ভিতরে লেগে গেছিলো, তখন অতটা গুরুত্ব দেইনি।
সকালবেলা
হসপিটালে যাওয়ার পর হাতটা খুব জ্বালাপোড়া করতেছিল, তো পরবর্তীতে বোরখাটা সরিয়ে দেখলাম যে আমার এখানটা পুরো একদম ঠোসা পড়ে গেছে। আমার এই হাতটার মধ্যে যে কত পরিমাণে পোড়া দাগ আছে তার কোনো শেষ নেই। তো রাত্রেবেলা তো আমি আর ভাত খাইনি, এখানে কিছু লুডুস রান্না করে রেখে গেছিলাম সন্ধ্যার সময় জন্য রান্না করছিলাম, কিন্তু ও খায়নি, এই জন্য আমি খেয়ে নিচ্ছি।
ছেলের
আর রাতের বেলা তো আমি ভাতটা ইদানিং কয়েকদিন যাবত আর কি খাওয়া শুরু করছি, এর আগে তো খাইনি।
এই
খাওয়ার কারণেই হচ্ছে আমার ডায়াবেটিসের একটু সমস্যা হয়েছে, যদিও আমি মিষ্টি কোনো জাতীয় খাবার খাই না।
যাই হোক
সুস্থভাবে বেঁচে থাকতে হলে আবার আগের নিয়মেই চলতে হবে, রাতের খাবারটা অ্যাভয়েড করা লাগবে। তো এরপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এটা হচ্ছে পরদিন সকালবেলা ফ্রোজেন কিছু রুটি ছিল, সেগুলো বের করে ভেজে নিচ্ছি।
আমাদের
বাসায় আমরা কখনোই হচ্ছে নাস্তা বানাই খাই না, বাইরে থেকে কিনে এনে খাই। মাঝে মধ্যে দেখা যায় একটু শখ করলে বানানো হয়, কিন্তু ইদানিং বাইরে যে পরিমাণ রৌদ্র উঠে সকালবেলা আমার মন চায় না ঘুম থেকে উঠে নাস্তা আনার জন্য বাইরে যায়। যার কারণে গতকালকে যে রুটি বানাইছিলাম ওই সময় কিছু বেশি করে বানিয়ে রাখছিলাম, তো এখন দুইটা দুইটা করে বের করে মাছ এলে মেলে ভেজে খেয়ে নিই।
যাই
আপনাদের ভাইয়া যদি মন চায় খায়, না মন চায় না খায়।
এখানে।
এখানে আমি কিছু দুধ চা বানিয়ে নিয়েছি চিনি ছাড়া। আজকে সকালে নাস্তাটা হবে রুটি, চা আর হচ্ছে একটা পেয়ারা। তো এই ছিল আজকের মতো আমার ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।